কালকে এক মাহফিল আছে চুনারুঘাট, যাওয়ার পরে আমি বলছি আজকে গন্তব্য জলিলপুর চুনারুঘাট। পরে নিচেতে লেখছে কাফনের কাপড় লই আইস, তোর আজকে শেষ দিন, তোর বউ বিধবা হবে। আমার কমেন্টস করছে। পরে আমি ওয়াজটা কইলাম যে একজনে লেখছে আমার বউ বিধবা হইবা, আমি কাফনের কাপড় লইতাম। তো আমি তো মাথার মধ্যে সব সময় একটা ফাগরি লই আই। এই ফাগরি কি লড়ছে আসিনি ফাগরি, এটা কি নতুন না পুরানো? তো সুতরাং আমি ফাগরি লই আই, যদি মইরা জায়গা শহীদ জায়গা তাহলে আমার ওই কাপড়টা দিয়ে আমার ফেসাই ফেসাই কবর ঢোকাইব। কথা কি সত্য? তো যে ব্যক্তিরা লেখছেন আপনি অনেক ভুল লেখছেন, আল্লাহ আপনাকে হেদায়েত করুক। একটু হ্যাঁ আমিন পড়তেছ তো ঠিক আছে, কথা শেষ করে লই না, অত হেদায়েত সুযোগ আগে দিয়া লই না বাসটা। এরপরে কইলাম যে লেখছ তুমি যদি সব তোমার বাবা মাকে যদি তুমি সম্মান করতা তাইলে তুমি এই কথা লেখতা না। আমার মনে হয় তুমি তোমার বাবা মারে অসম্মান করো, বাবা মার দোয়া মনে তোমার মধ্যে নাই, এই জন্য মনে হয় তুমি এই কথা লেখছো। নাইলে আমি ওয়াজ করতে আসবো, তুমি আমার লেখতেছো কাফন কাপড় লইতাম আমার বউ বিধবা হইব। বিধবা হওয়ার আগে তো আমার বউর তোর একটা কূপ দিয়া লোক। আমি উমা একটু পরে আবার ছেলে একজন ফোন দিছে, হুজুর হুজুরের সাথে দিন, হুজুরে ওয়াজ করতেছে, আমি তো লেখছি না, আমার ঘরে একজন লেখছে, হ্যাঁ দেন দেন হুজুর আমি আপনার বক্তব্য আমার মাফ করে দেন। পরে বললাম যে ঠিক আছে মাফ করে দিলাম, আর জীবনে এগুলো লিখিস টিখিস না। দোষও ধরছি মাফও করছি। তাহেরী হুজুর কথা পরিষ্কার ভাইরে, এ দুনিয়া এ দেশটা কালিমা কি জিনিস বুঝতো না। আরে বুঝেন না, বুরহানুদ্দিন তার ছেলের আকিকা দিছে, এই দেখছেন নি কি ঘটনাটা ঘটাইছে? গৌর গোবিন্দর এই পুরা এরিয়াটা পুরা ছিল তাদের দখলে। ধুতি কাপড় ফিনছে, তিনি আইসা আমরা লুঙ্গি পরাইছে, খানকা বানাইছে, মসজিদ বানাইছে। এই ইসলামটার এই দেশে আনছে আল্লাহর অলিগণ। অনেকে আমার উত্তরবঙ্গে গেলে কয়, হুজুর আপনার এলাকাতে হালিয়ে মাজার মাজার, আমরা এলাকাতে তো মাজার নাই। একেবারে তোর তো কপাল খারাপ। ওইটা কি তা? এটা কি তা মানে 360 হলে কি তোরা জানো না আমরা জানো? আপনার জানো তো মাজার তুই জানো হইব, তোরা জানো হইব। কথা ঠিক আছে নি? কথাটা ঠিক আছে নি? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম। গাটির ভিতর আগুন লাগে, গাটির ভিতর আগুন লাগে, শুনলে যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম। গৌর গোবিন্দ পরাজিত হলো শুনিয়া যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম। মানুক আর না মানুক, যখন এক নম্বর সিগন্যাল মারে কক্সবাজারও, তখন কি তাকে জানেননি? এরা না মানলো ওলি আল্লাহর বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো। বিপদে পড়লে অলির কাছে টিভি যা, কথা কন ঠিক না বেঠিক?
আবার দেখবেন ওলি আল্লাহর কথা কয় না, আবার ওলি আল্লাহর পাশে কিন্তু মাদ্রাসা কইরা ওই আল্লাহর মাজারে যত টেহা আছে এরও কেলাম খাইতাছে। ওলি আল্লাহর মাজারের বাক্সে টেহা নিয়ে খাইতে পারে, আবার ফতুয়া দেওয়ার সময় ফতুয়া মারে। মাজারে বলে কিতা হইতেছে, নাচানাচি ও অসামাজিক কাজ। আরে বেডা, ইস মাথাটা বেদনা রে। অন গলাটা কেটে ফেলাই দিব নাকি ওষুধ খামু? কথা কও। মাথা বেদনা হয়েছে কি গলা কেটে ফেলাই দিতাম? কি খামু? তো কোনো মাজারে যদি অসামাজিক কোনো কাজ হয়, যে করবো তারে ধরো। এর লাগি তা মাজার ভেঙে গেলাম? আইন দণ্ডনীয় অপরাধ এগুলো, এটা ফৌজদারি। তবে 89টা মাজার ভাঙছে, ছবিগুলো রাখছি, ভিডিওটি রাখছি, কারণ সময়ে কাজে লাগবো। আমি তাহেরী হুজুর, বিচার আতই করুম। অনেকে কয়, আমরা জানি না কেডা করছে, জানে না বলে। জানবো, এর চৌদ্দ গোষ্ঠী জানবো। কথা কন ঠিক না বেঠিক? সুন্নিরা এক, সুন্নিরা এক আসেনি? এই মাঠে ডাক দিলে পাওয়া যাইব নি? দুই হাত তুলে বলে পাওয়া যাবে। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত। ওলি আল্লাহর দুশমনেরা। মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
আল্লাহু আকবার, জোরে কোন। ফিলিস্তিন, মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? একটু ইকো দাও, ইকো দাও। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়িয়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। হাত এমনে তাহে কেমনে? এমনে বলবেন, এমনে ঠিক বলবেন, মনে করবেন যে এই গুষ্টিটা গিয়া ইসরায়েলের সাফারা ছাড়তাছে। বেড়ার ঘরের বেড়া। বাপ দা আমাদের অমান বাংলাদেশের লগে যদি বর্ডারটা কাছে হইতো, কোন সময় ঢুকে গেলাম গেলে, লাঠি লইয়া গিয়ে ঢুকে গেলাম গেলে, গায়ে এই যে সমান করে নিলাম গেলে। কথা কন ঠিক না বেঠিক? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার, প্রাণের দাবি আল আকসা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। মারহাবা বলেন। টেনশন করবেন না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হবেন না, হতাশ হবেন না, বিজয় আপনারই হবে, আমাদেরই হবে, আপনারই হবে, আমাদেরই হবে, যদি আমরা মুমিন হতে পারি। আমরা কি মুমিন না বেঈমান? মুমিন না বেঈমান? এমন একটা সময় আসবে ইহুদির গুন্ডারা গাছের কোনায় যায় পলাইব মুসলমানের ডরে। তখন আমরা এমনি এমনি খুঁজবো, কইরে গেছে ভাতিজা, গেছে কই, গেছে কই, হে কই রে, হে কই রে। পরে আমরা হের বিচারে পাইতাম না, পরে গাছে ডাক দিয়ে কইবো, এ মুসলমানরাই বাটপাটটা আমার পিছে পলাই রইছে, দইরা আইন না ভাবটা। এই সময় আইতাছে, এমন এক সময় আইব বাঁচি আর মরি, দেখবেন ফিলিস্তিন মুসলমানরা স্বাধীন করছে, করবে। কথা কোন ঠিক কিনা? ইনশাআল্লাহ বলেন না কেন? ভাইরা আমার, খবরদার, এখন আর পণ্য বয়কটের কথা বলি না। এখন পরিষ্কার কথা হলো, বাংলাদেশ থেকে ইসরায়েলি পণ্যকে নিষিদ্ধ করতে হবে। এখন কথা একটাই, রাষ্ট্রপক্ষ ব্যবস্থা নিতে হবে। আমরা কেন রাজপথে এত কথা বলবো? রাষ্ট্র থেকে সিদ্ধান্ত আসবে। বুবার মতো বসে আছেন কেন? চেয়ারের কারণে? ইসরায়েলের বিরুদ্ধে গেলে কি চেয়ার থেকে লড়ে যাবে? না, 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 ক্ষমতা উপর থেকে আসে, ক্ষমতা উপর থেকে আবার যায়। কেউ যাবে, কেউ আসবে। আজকে একটা নিন্দা জানাই আমি, নিন্দা। আজকে যে মার্চ টু গাজা হলো, মার্চ ফর গাজা, তো দেখলাম লেখছে যে এই পতাকা হবে, এই ছবি হবে, এর বাইরে এটা হবে না। কি হবে? কয় ফিলিস্তিনের পতাকা শুধু থাকবে, কালিমার পতাকা থাকবে না। এই যুদ্ধ কি পতাকার যুদ্ধ? মুসলমানদের নাম নিশানা মুছে ফেলতে চায় ইসরায়েলি ইহুদিরা। মানে হলো মুসলমানদের কালিমা, ওই কালিমাটাই হলো তাদের যন্ত্রণা। ওই কালিমাকে ধ্বংস করে দেওয়া, মুসলমানকে ধ্বংস করে দেওয়া, এটা জাস্ট একটা পতাকা নিয়ে সংগ্রাম নয় যে এই ডিজাইন থাকবে না, পতাকা ব্যবহার করতে পারবে না। তো আপনি যে এত বড় একটা অনুষ্ঠান করলেন আজকে, সেখানে কালিমার পতাকা উড়াইতে পারবে না, কার ডরে? কি মাস্টার প্ল্যান করেন আপনারা? খোদার গজব কিন্তু আসবে। কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে, ঠিক না? তো কালিমার পতাকা উড়াইতে পারবে না, কি লিখে দিলেন আপনারা? এই কাজটা করবেন না। কালিমা এটা আমাদের মূল মন্ত্র, কালিমা আমাদের চেতনা। আপনি লিখতে পারেন না যে এটা উড়াইবে না, এটা কিন্তু অন্যায়। আমি মনে করি অন্যায় এই কাজ। প্রয়োজনে ওই ফিলিস্তিনি পতাকা উড়বে না, কিন্তু কালিমা ঠিকই উড়বে। আপনি উড়াইলে দুইটাই উড়ান, এটা উড়ান ওইটা উড়ান, নিষিদ্ধ করবেন কেন? কথা কোন ঠিক কিনা?
সাবধান। যাই হোক, আমি অনেক কথা বলছি, 2টা বেজে গেছে, আর 10 মিনিট আমি থাকবো স্টেজে, একটু জিকির করব। তবে কথা একটা, তিনটা কথা বলবো, আপনার রাখতে হবে। এই যে আজকে ওয়াজ করলাম এতক্ষণ 1.5 ঘন্টা, একটা মানুষ কি লড়ছে? মনোযোগ হারাইছে? আমি কি ওয়াজ করতে যাই কোনো স্বজনপ্রীতি করে কথা বলছি? আমি আমার আদর্শের কথা বলছি। আমি তাহেরী তুচ্ছ, যেই নবী আর অলির শান নিয়ে কথা বলছি তারা শ্রেষ্ঠ, কথা বলেন ঠিক কিনা? তাহলে বিদায় বেলায় তিনটা কথা, ভাই কথা বলবেন না প্লিজ। বিদায় বেলা তিনটা কথা বলবো। যুবক, 1 নম্বর, যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে কি পারে না? মরার আগে মরণটার, যদি মরণটা এসে যায়, মরণটা যেন হয় পবিত্র অবস্থায়। কি অবস্থায়? আত-তুহুরু শাতরুল ইমান, পবিত্রতা ইমানের অর্ধেক। মরণটা যেন হয় পবিত্র অবস্থায়। 2, মরণটা যেন হয় নামাজ কাজাবিহীন। যে নামাজ পড়েছি এই গ্যাপে আমার মৃত্যু হয়েছে, এক ওয়াক্ত নামাজ যেন কাজা না হয়। 3 নম্বর হলো, আমি আসি আর না আসি, বলতে পারি আর না পারি, যে কোনো মুহূর্তে চলে যাওয়াটাই খুব সম্ভাবনা বেশি, চলে যাওয়াটা খুব বেশি সম্ভাবনা। কিন্তু একটা কথা বলে দিয়ে যাই, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিতে পারবেন না। যদি কষ্ট দেন তাইলে ফয়েজিয়া দরবার থেকে যদি মুরিদ হয়ে থাকেন, মুরিদ কাটা। আজকে থেকে ওয়াদা, মা বাপরে কষ্ট দিব 4, জীবনে কোনোদিন নেশা করব না।
না।
জীবনে কি করব না?
নেশা করব না।
খবরদার, এই চারটা জিনিস রাখেন, জীবনটার চাইতে আমার নবীকে বেশি ভালোবাসেন, দেখবেন আপনার জীবনটা, দেহটা থাকবে জামালপুর, মনটা থাকবে মদিনায়। চিঠি লিখিব, কি কেমন? আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, ঠিক কিনা? মারহাবা বলেন।